এখন কাঁঠালের সময়, তাই পাকা কাঁঠাল নিয়ে বসলাম। কাঁঠাল খেতে তো সবাই ভালোবাসে। কাঁঠালটা যেমন খেতে ভালো লাগে, কাঁঠালের বীজটাও খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের বীজ দিয়ে আমরা অনেকে অনেক কিছু রান্না করে খাই, আর কাঁঠালের বীজে অনেক পুষ্টিগুণও থাকে। তাই ভাবলাম কাঁঠালের বীজ দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তাই আমি এখানে পনেরোটা মতো কাঁঠালের রোয়া বের করে নিচ্ছি। আর কাঁঠালের বীজ দিয়ে কিভাবে রেসিপিটা আমি বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই বীজগুলোকে রোদে শুকিয়ে নিয়ে পুড়িয়ে খেতে ভালো লাগে, আবার কেউ কেউ তরকারি করেও খায়, আবার ডালে দিয়েও ভালো লাগে। এবার আমি বীজগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করতে দেব। আমি যেটা বানাবো এটা খুব টেস্টি হয়, তাই একটু বেশি করে বানাবেন। তাই আমি একটু বেশি করেই বীজ নিয়েছি। এবার উনুনে কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি জল। জলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি বীজ কটা। বীজটাকে আমি একটু মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট একটু সেদ্ধ করে নেব, তাহলে বীজের খোসাটাও তাড়াতাড়ি ছাড়িয়ে আসবে আর আমাদের রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। মিনিট পনেরো সিদ্ধ হওয়ার পর বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। বীজগুলোকে আমি সব পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ঠিক এভাবে ছাড়িয়ে নিতে হবে। বীজটাকে যদি আপনারা দুই তিন দিন রোদে শুকিয়ে নেন তাহলে খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। এবার বীজটাকে আমি এরকম একটা গ্লাস দিয়ে ডলে একটু মিহি করে নিচ্ছি। অবশ্যই ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাহলে খুব সহজেই হয়ে যাবে। এবার আমি কড়াই সর্ষের তেল নিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো লাগে। এবার আমি এখানে অল্প পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচ রেখে আমি চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এরকম হবে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আপনারা ফোড়নে শুকনো লঙ্কা দিতে পারেন, আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্স করে নেওয়া কাঁঠালের বীজগুলোকে দিয়ে দিচ্ছি। উনুনের আঁচটা কম রেখে বীজটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট রান্না করব। এই সময় দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলা। চার মিনিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে দিয়ে আমি দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে খুব সহজেই চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি ভর্তা। এবার আমি এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব, আপনারা শিলেও বেটে নিতে পারেন। এইভাবে একবার বাড়িতে কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি মাছ বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছি আরও একটি নতুন রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি একটু সময় ধরে দেখতে থাকুন। এবার এই ভর্তা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, আর অন্য কোনো তরকারি লাগবে না।